আল্লামা সাঈদী যদি চাইতেন, তিনি যদি মনে করতেন যে আমি খুব আরামের একটি জিন্দিগি বেছে নেব, যে জীবনে শুধু আরাম, আয়েশ, টাকা পয়সা এবং দুনিয়াবি সুখ শান্তি, এটা যদি তিনি বেছে নেওয়ার চিন্তা করতেন, আমার মনে হয় আপনারা জানেন, তারপরও আমি বলি যে আল্লামা সাঈদী তিনি ফুরফুরা দরবার শরীফের খলিফা ছিলেন, তিনি খেলাফতপ্রাপ্ত ছিলেন। ফুরফুরা দরবার শরীফ থেকে তিনি এরকমভাবে খেলাফত প্রাপ্ত ছিলেন যে তিনি বাংলাদেশে তার দরবারের একটি গদ্দিনসীন পীর হিসাবে এখানে তিনি বসতে পারতেন। এবং বাংলাদেশে পীরদের যে খুব মর্যাদা থাকে, এটা আপনারা নিশ্চয়ই সকলেই জানেন। তিনি ইচ্ছা করলে শর্ষিনারও একইভাবে, তিনি সেখানে শর্ষিনা মাদ্রাসারই ছাত্র ছিলেন, শর্ষিনার দরবারেরও পীর হতে পারতেন। কিন্তু তিনি এই পীরালির আরামের জিন্দিগি, ফুলে বিছানো রাস্তা, এটা তিনি চাননি। তিনি চেয়েছেন আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর খুশি। যে পথে কাঁটা বিছানো থাকে, যে পথে হেঁটে গেলে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শ রেখে গেছেন, সেই আদর্শে চললে পরে দান্দান মোবারক শহীদ হয়, পিঠে তরবারির আঘাত আসে, রক্তাক্ত হতে হয়, সেই পথকে তিনি বেছে নিয়েছেন। কারণ এই পথের মধ্যে আছে শাহাদাতের মৃত্যু, এবং শাহাদাতের মৃত্যুর পরেই ওপারে জান্নাত। এই সারা জীবনের যে চাওয়া, সেই চাওয়াকে সামনে রেখে তিনি পথ চলেছেন। 1986-87 সালে তার এক ব্যক্তি, এক আল্লামা সাঈদীর বিরুদ্ধে 144টা হরতাল হয়েছে কোরআনের মাহফিলকে বন্ধ করে দেওয়ার জন্য। কিন্তু তিনি হরতালও হয়েছে, আবার তার মাহফিলও সফল হয়েছে। তিনি মাহফিলে যে উপস্থিত হতেন, মাহফিলে অসংখ্য মানুষ জমায়েত হতো এবং তিনি বলতেন, হরতালও সফল হয়েছে, মাহফিলও সফল হয়েছে। হরতালে বন্ধ পেয়েছে, লোকজন বেশি মাহফিলে আসতে পেরেছে। ষড়যন্ত্র করে কোনো লাভ হয়নি। ওমাকারু ওমাকারাল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করেই গেছে, আর মহাপরিকল্পনাকারী আল্লাহ। আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না, কোনো মতেই ছেড়ে দেন না। এই যে ছেড়ে দেন না, আজকে চিন্তা করেন, বাংলাদেশের একজন জনপ্রিয় জননেত্রী, যিনি বাংলাদেশের বিভিন্ন আসন থেকে বিভিন্ন বারে পাঁচ পাঁচটি আসন থেকে নির্বাচন করে সর্বোচ্চ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন বেগম খালেদা জিয়া, তাকে তার বাড়ির থেকে উচ্ছেদ করে দেওয়া হয়েছে, জোর করে বের করে দেওয়া হয়েছে। আল্লাহ কি ছেড়ে দিচ্ছেন? বাংলাদেশের মাটি থেকে তাকে এমনভাবে উচ্ছেদ করে দিচ্ছে যে বাংলাদেশের মাটিতে কবর হবে বলেও মনে হয় না।
ঠিক।
যে আল্লামা সাঈদীকে আপনি ফাঁসি দিতে চেয়েছেন, সেই আল্লামা সাঈদীর ফাঁসির রায় শুনে ঝিনাইদহের এমপি নাকি চুয়াডাঙ্গার এমপি আনার সাহেব আনন্দ মিছিল করলেন। মিছিল করে বললেন, বাংলার মাটিতে তাকে দাফন দেওয়া যাবে না, দাফন দিতে দেওয়া হবে না। পরবর্তীতে দেখা গেল সেই আনার এমপি থাকা অবস্থায় কলকাতা শহরে তার মৃত্যু হলো এবং তার মেয়ে বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে এক টুকরা মাংস চাচ্ছে যে কবর দেব। তাকে টুকরা টুকরা করে কেটে বাথরুমে, টয়লেটে ফ্ল্যাশ করে দুনিয়ার মাটি থেকে বিদায় করে দেওয়া হয়েছে।
ঠিক।
কোরআনের পক্ষে থাকলে আপনার সম্মান বাড়বে, আর কোরআনের বিপক্ষে থাকলে আপনার সম্মান তো দূরের কথা, কোনো কিছুর অস্তিত্ব থাকবে না।